আমি হতাশ হব না, ভয় করব না, দিনের কাজে ব্যস্ত রব পর সকাল শ্বাস, কেউ না করুক আমি করব কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক যেন দান করবেন, আমিন। আসুন আল্লাহ আমাদেরকে সকলকে যেন কোরআনের বিধিবিধান নিয়ম কানুন যেন আমরা মেনে চলে আমাদের জীবন পরিচালনা আমরা যেন করতে পারি। পাঁচ ওয়াক্ত সালাত আমরা পড়ব তো, কথা বলে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফর তারকুস সালাত। মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত। যার সালাত নাই সে কি? মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে যারা সালাত ত্যাগ করলো তাদের নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেল। তাহলে আমরা সালাত কি কাজা করব? কথা বলেন, কাজা করব? মসজিদের ওই শোনো রে আজান, মসজিদের ওই শোনো রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল ওরে, চল মসজিদে চল। কথা বলেন, মসজিদের ওই শোনো রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল ওরে, চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যে তোর দেহের মনের মাঝে, সাব হবে তুই যেমনি যেমনি যাই না মাঝে, পাঁচবার তুই করবি দেখা, ওরে পাঁচবার তুই করবি দেখা, তা তো এত সল ওরে, চল নামাজে চল ওরে, চল মসজিদে চল। ওয়া আখির দাও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আপনাদের এলাকারই আমি কৃতি সন্তান, আমারও বাড়ি দক্ষিণ পলাশবাড়ি। কথা বলেন, এই যে দক্ষিণ পলাশবাড়ি বোধ স্কুল বাজার, আমার বাবাও বক্তা ছিলেন মরহুম মাওলানা আব্দুল মান্নান।
সহকারী শিক্ষক জোদান্ধনপুর দাখিল মাদ্রাসা। আমার বাবা 2.5 বছর হচ্ছে মারা যাওয়ার। আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমার বাবাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, বলেন আমিন। আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে কোরআন এবং সহিহ হাদিস থেকে কথা বলার তৌফিক যেন আল্লাহ দান করে, বলেন আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুলাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।